আয়নাঘরে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই ডিজিএফআই এর যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদেরকে। কিন্তু কোন অদৃশ্য শক্তি এই ডিজিএফআই এর কর্মকর্তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। শুধুমাত্র পুলিশের ওপর দোষ দিয়ে সেনাবাহিনী কিংবা বিজিবিরও কিন্তু আমরা বিগত দিনে দেখেছি এই গণ অভ্যুত্থানে কিভাবে নরকীয়ভাবে তারা গুলি চালিয়েছে সাধারণ মানুষের উপর। এমনকি বিগত দিনের যে নির্বাচনগুলোতে শুধু পুলিশ বাহিনী নয়, বিজিবি সক্রিয়ভাবে সাধারণ মানুষের উপর হামলা করেছে এবং সাধারণ মানুষ যে ভোট কেন্দ্র প্রতিহত করতে চেয়েছিল সেখানে শেখ হাসিনার লাঠিয়াল বাহিনী হিসাবে বিজিবি কাজ করেছে। কিন্তু এই বিজিবির ব্যাপারে সরকারের কোন রকম ভূমিকা দেখতে পাই নাই। কিন্তু অবশেষে হইলেও ডিজিএফআই এর কর্মকর্তাদের ব্যাপারে সরকার একটি পদক্ষেপ নিতে যাচ্ছে। তো আমরা এখানে বিশেষ করে বিগত দিনে 18 সাল থেকে যে কোনো অন্যায় অবিচার হয়েছে, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এখান থেকে প্রতিবাদ করেছে।